এবং সে যেটা করতে এসেছিল আজকে বাঞ্চ বাঞ্চ ফর্ম সাত নম্বর তো দিতে পারে না, নিয়মিত একটা মানুষ তো বা একটা বুথ থেকে দশটা বেশি ফর্ম দিতে পারে না, তো তার ফর্মটা কেন নিতে হবে? শুধু শুধু কল্যাণী না, সব জায়গায় করছে। এবং আমার কাছে খবর আছে আজকে চাকদার এমএলএ বিডিও অফিসে গিয়ে সারাদিন বসে আছে। যারা বিডিও অফিসে গিয়ে চাকদার এমএলএ বসে থাকতে পারে, এমএলএ বসে থাকতে পারে মানুষের হিয়ারিংয়ের মাঝখানে? হরিণঘাটার এমএলএ অসীম সরকার আজকে বাড়ির মধ্যে গাড়ি করে নিয়ে এসে কয়েক হাজার সাত নম্বর ফর্ম সেখানে জড়ো করেছে, জমা করেছে। তো এটা তো কাম্য হতে পারে না। নিশ্চয়ই প্যানিক তো আছেই, ও তো হারবে। যে এসআইআর দিয়ে ওরা যে ভোট বাতিল করতে চাইছিল সেই ভোটগুলো তো শেষ পর্যন্ত সাধারণ মানুষের বাতিল হবে, আর মানুষ যখন সেটা বুঝে যাবে নিশ্চয়ই সেই ভোটে তার তো এফেক্ট একটা পড়বেই। বিহারের মতো এরকম চাইছে যে মানুষকে আরও হ্যারাস হোক, সাত নম্বর দিয়ে মানুষের সাধারণ মানুষের ভোটগুলো বাতিল করুক, সে ভয় থেকেই তো এটা করছে, অবশ্যই ভয় থেকে।
বিজেপি কর্মীরা আক্রমণ আক্রান্ত হয়েছে, আপনাদের দিকে অভিযোগ তুলছে।
এগুলো কোনো কথা না। শুনুন, আমরা বলছি এই যে উনি বেরোক, উনি গাড়ি করে বেরিয়ে চলে যাক না, উনি হেঁটে যাবে। তার মাঝখান থেকে এবার কোনো বিজেপির কেউ যদি ওনার গাড়ির মধ্যে বা ওনার মধ্যে ইট মারে, তার দায়কে তৃণমূল কংগ্রেস নেবে? এগুলো ফালতু কথা। আমাদের যারা এসছে, যারা আমাদের সমর্থক তৃণমূল কংগ্রেসের, তারা শান্তিপূর্ণভাবে এখানে খবর পেয়ে এসছে।